সালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন টেকনিকের ফাঁদে কেউ পা দিবেন না আশা করতেছি। নতুন যে টেকনিক হচ্ছে, দেখেন এখন একটা সময় আমরা দেখেছি যে বড় আকারে সেল প্রেশার দিয়ে মানে শেয়ার কালেকশন করার একটা প্রতিযোগিতা চলেছিল। ওই টেকনিকটা পার করে এখন আরেকটা টেকনিক বা মেকানিজম মার্কেটে হচ্ছে, যে ফাঁদে বিনিয়োগকারীরা যেন পা দেয়, এই জন্যই বিষয়টা হচ্ছে। দেখেন আমি তখনও বলেছিলাম এটা হচ্ছে, এখন লেনদেনটাও ভালো। দেখেন গতকালকেও অনেক লেনদেন ছিল, এগারোশো কোটি টাকার উপরে লেনদেন। আজকেও কিন্তু আমরা দেখেছি যে লেনদেনটা খারাপ ছিল না, মার্কেট পড়ছে বেশ তিরিশের উপরে মার্কেট পড়ছে, কিন্তু সেইখান থেকে যে সেই জায়গা থেকে লেনদেনটা কিন্তু খারাপ ছিল না। এখন আমি যেটা বলতে যাচ্ছি, এখন যে টেকনিকটা অবলম্বন করা হতে পারে বা এখন যেটা হলো যে চার দিন মা মার্কেট একটু পজিটিভ হলো, গত লাস্ট আপনার আমরা দেখেছি এ সপ্তাহের দুই দিন মার্কেটে একটা ভালো একটা রেঞ্জ বা গতি আমরা দেখেছি। এই এই রেঞ্জ বা গতির পরে দুই দিন একটু সফট কারেকশন, একেবারে নর্মাল কারেকশন। আমি প্রথমেই বলতেছি এই কারেকশনে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এখানে একেবারেই আতঙ্কিত হওয়ার কিছু নেই, একেবারে আপনারা রিল্যাক্স মুডে থাকতে পারেন। কারণ এইটা এইটা একটা ট্রাপ, ফাঁদ বা একটা মেকানিজম যারা মার্কেট তুলেছে বা যারা স্মার্ট ইনভেস্টর, যারা মার্কেট ম্যানিপুলেশনের সঙ্গে জড়িত, তারাই কিন্তু এই এই কাজটা এখন মানে তারা তারা সেল বাইয়ের তারা তারা যে একটু উঠে গেছে একটা সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের একটা একটা ম্যানিপুলেশনের মাধ্যমে এখন কিন্তু মার্কেটটা পড়লো। তবে এই ফাঁদটা কি আমি বলবো আপনাদেরকে যে এখন এরকম হতে পারে যে দুই দিন মার্কেট, তিন দিন মার্কেট ওঠার পরে আবার মার্কেটটা দুই দিন একটু সফট কারেকশন হতে পারে। এতে করে হয় কি, ইনভেস্টর যারা আছে তাদের তারা যদি আবারও এই মানে মানে সেল বাই সেল বাইয়ের দিকে আবার ধাবিত হয় যে দুই দিন উঠলো দুই দিন উঠলো সে তারা যদি শেয়ার একটা একটা সেল মুডে চলে যায় আবার, তো কারণ তারা তখন মনে করবে যে না, দুই তিন দিন উঠে তো মার্কেটটা আবার পড়বে, দুই তিন দিন ওঠার পরে মার্কেটটা আবার পড়বে, অতএব মার্কেটে এই ওঠা নামা হতে থাকবে। তাহলে আমরা কেন বসে থাকবো, আমরা উঠলে বিক্রি করব, আবার কমলে একটু কিনবো, আবার উঠলে বিক্রি করবো। দেখেন এই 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 এরকম একটা টেকনিক বা এরকম একটা এরকম একটা মেকানিজম কিন্তু চলতে পারে, যেখানে এখনও সাধারণ অনেক ইনভেস্টর আমি আমার জানা মতে তারা তাদের হাতে থাকা শেয়ার নিয়ে অপেক্ষা করতেছে, ধৈর্য ধরতেছে, এবং এইখানে তাদের লসটাও কিন্তু অনেক বেশি। এখন যে টেকনিকটা হতে পারে, যেহেতু অধিকাংশ শেয়ারের লসটা তার ফোরটি ফিফটি পার্সেন্টের কাছাকাছি, বা অ্যাভারেজ যদি হিসাব করি শেয়ারগুলো যেখানে পড়ছে আপনারা লক্ষ্য করে দেখবেন ফোরটি ফিফটি ফিফটি ফাইভ এই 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 অ্যাভারেজ লস কিন্তু এই এই পর্যায়েই আছে। অতএব দুই দিনে যদি দশ পার্সেন্ট বারো পার্সেন্ট বেড়ে যায়, এইখান থেকে ওই অবস্থায়ও যদি শেয়ার কালেকশন করতে পারে, ওই অবস্থায় যদি শেয়ার নেওয়া যায়, তারপরও শেয়ারগুলো আগের জায়গাতে নিলেও কিন্তু হিউজ প্রফিট হবে। এজন্য একটা মেকানিজম হতে পারে যাতে করে মানুষ দেখলো দুই তিন দিন বাড়লো, আবার দুই দিন কারেকশন হলো, এরকমভাবে যদি কোনটা আবার আবার যদি একটু দুই দিন বাড়ে, তখন কিন্তু পাবলিকের মধ্যে এই টেন্ডেন্সি চলে আসবে, আবার যদি পড়ে যায় অতএব আমরা এখানে কিছু শেয়ার সেল বাই করে আমাদের লস রিকভার করতে পারি, এরকম একটা টেকনিক কিন্তু মার্কেটে এখন আসতে পারে। তবে ওভারঅল একটা কথা হলো, কোনো আপনাদের যাদের শেয়ার লসে আছে, আমি একটা অনুরোধ করব যে শেয়ারগুলো আপনাদের লসে আছে, আপনারা লসে আছেন, হ্যাঁ লাভ হলে রিকভার হলে ডিফারেন্স বিষয় আপনারা ক্যাশ ক্যাপিটাল ফ্রি করতে পারেন, বিক্রি করতে পারেন, কিন্তু যে শেয়ারগুলো আপনারা লসে আছেন তারা কোনোভাবেই শেয়ার হাতছাড়া করবেন না, কোনোভাবেই শেয়ার বিক্রি করবেন না। তাহলে এরকম হতে পারে যে শেয়ারগুলো উঠে গেল, আপনি আর কেনার সুযোগ পেলেন না। যেমন আমি এক্সাম্পল যদি দেই, ফেক ডিল শেয়ারটা দেখেন কি হলো, টানা হল্ট হয়ে গতকালকে একটু স্লো হয়ে আবার উঠলো, মানুষ কিন্তু কেনার সুযোগ কিন্তু পায়নি। এইভাবে কয়েকটা শেয়ার আপনি যদি দেখেন, এইভাবে ফেক ডিলের মতন আরও কয়েকটা শেয়ার তারা কিন্তু উঠছে, মানে টানা উঠতেছে, কিন্তু এইখানে খারাপ মার্কেটেও কিন্তু ডাউন ট্রেন্ডে যাচ্ছে না শেয়ারগুলো। এইভাবে এইভাবে যদি শেয়ারগুলোর অবস্থা হয় তখন কিন্তু আপনার শেয়ারগুলো নিতে পারবেন না। এই কারণেই বলতেছি যে এখন যে শেয়ারগুলোতে লসে আছেন কোনোভাবেই বিক্রি না করা, ওই শেয়ারগুলো নিয়ে ওয়েট করা, ধৈর্য ধরা। ইনশাল্লাহ মার্কেটের যে কন্ডিশন, মার্কেটের যে আপনার সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের যে একটা কন্ডি মানে কন্ডিশন বা সেল বাই যেভাবে হচ্ছে, শেয়ারগুলো পড়ে গেলেও যেভাবে শেয়ার সেল বাই হচ্ছে, এতে করে স্পষ্টই বোঝা যাচ্ছে যে টুডে মানে মার্কেট ঘুরবে এবং স্ট্রংলি একটা মার্কেটে একটা গতি কিন্তু আসবে, যেখান থেকে সকলে লসটা রিকভার করতে পারবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।